স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের আরও একটি ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আশা করি এই ক্লাসটি থেকে তোমরা অনেক উপকৃত হবে এবং ভালো লাগবে। আর তোমরা সবাই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এটা বিশ্বাস করি, আর সেই বিশ্বাসকে সামনে রেখেই আজকের প্রস্তুতি নিব আমরা ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি নিয়ে আরও একটি বিশেষ ক্লাসে। এই বিশেষ ক্লাসে আমরা আজ দেখব সোনা রোদের হাসি অভিজ্ঞতা শিরোনামের যে কার্যক্রম রয়েছে সেই বিষয়টি। তো আর কথা বাড়িয়ে কাজ নেই, চলো চলে যাই আমাদের আজকের পাঠে। তোমরা দেখতে পাচ্ছ যে এটি আমাদের সর্বশেষ অভিজ্ঞতার আগের অভিজ্ঞতাটি, এখানে এটি রয়েছে সোনারোদের হাসি। এই অভিজ্ঞতা শিরোনামের যে কার্যক্রমটা আজকে আমরা করব সেটা হলো 90 পৃষ্ঠার যে বইয়ের কাজটি রয়েছে, এই বইয়ের কাজটি আমি আজ তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ক্লাস জুড়ে সাথে থাকো, তাহলে এই ক্লাস থেকে তোমরা অনেক উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। তো এখানে রয়েছে 90 পৃষ্ঠাতে যে বইয়ের কাজটি রয়েছে সেই কাজটির ব্যাপারে কি লেখা আছে দেখে নিই আমরা। এখানে লেখা আছে নবান্ন সম্পর্কে তোমার অনুভূতি, আমার অনুভূতি লিখি। নবান্ন এই বিষয়ের উপরে এই অভিজ্ঞতার মাঝে বেশ কিছু আলোচনা হয়েছে, বেশ ভালো পরিমাণ আলোচনা হয়েছে, যেটা আমরা এখানে দেখেছি। সেই যে অভিজ্ঞতা, এখানে ছবি দেখতে পাচ্ছ, এগুলো সব নবান্ন উৎসবের ছবি। এই যে এখানে আমরা যে ছবিটা দেখছি সেটাও নবান্ন উৎসবের ছবি। তো নবান্ন নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো আমরা ইতিমধ্যে শেষ করেছি। তো এখন সেই কাজের প্রেক্ষিতে আমার যে অনুভূতি এবং এই নবান্ন উৎসব সম্পর্কে আমার যে ধারণা, সেইগুলো আমি উপস্থাপন করব। তোমরা তোমাদের ধারণাটা তোমাদের মতো করে উপস্থাপন করবে। এখান থেকে তোমরা সাপোর্ট বা সহযোগিতা অবশ্যই নিতে পারো। তো আমি এখানে লিখেছি দেখো যে সোনারোদের হাসি এই অভিজ্ঞতায় নবান্ন সম্পর্কে বর্ণনা করা হয়েছে, নবান্ন সম্পর্কে আমার অনুভূতি প্রকাশ করা হলো।
দেখো, এখানে লিখেছি আমি নবান্ন। নবান্ন শব্দটাকে ভাঙলে পাই নব যোগ অন্ন। নব মানে নতুন আর অন্ন মানে হলো খাবার। হেমন্তকালে কৃষকের ঘরে নতুন ধান ওঠে। এই নতুন ধান দিয়ে নতুন চালের পিঠা পায়েস তৈরির উৎসবকে নবান্ন উৎসব বলা হয়। এবার বিস্তারিত লিখছি। আমাদের দেশ কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষ কৃষির সাথে জড়িত। কৃষকেরা রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, অনাহার অর্ধাহারে মাঠে ফসল ফলায়। এ সকল ফসলের মধ্যে ধান অন্যতম প্রধান। কার্তিক মাসে সবুজ ধানের শীষে রং ধরে। এই দৃশ্য দেখে কৃষকের মুখে হাসি ফুটে ওঠে। কার্তিক মাসের মাঝামাঝি সময় থেকে ধান কাটা শুরু হয়। কৃষক পরিবারগুলোর কষ্টের অবসান হতে শুরু করে। নতুন ধান কাটাকে কেন্দ্র করে পুরো গ্রাম জুড়ে কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। উৎসব মুখর হয়ে ওঠে চারিদিক। নতুন ধানের গন্ধে সুবাসিত হয় কৃষকের আঙিনা প্রান্তর। নতুন ধানের চাল থেকে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। এলাকায় নানা গান বাদ্যের আয়োজন করা হয়। নবান্ন উৎসব বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই স্বল্প পরিসরে লেখার জন্য আমার মনে হয় নবান্ন উৎসব নিয়ে এটুকুই যথেষ্ট। তোমরা যদি আরও কিছু চমকপ্রদ তথ্য তোমাদের হাতে থাকে বা তোমার জানা থাকে, তাহলে সেই তথ্যগুলো এখানে সন্নিবেশ করতে পারো। তবে অবশ্যই এই অধ্যায়ের শুরুতে নবান্ন নিয়ে যে বিষয়গুলো লেখা আছে সেগুলো একটু ভালো করে তোমরা পড়ে নেবে, তাহলে হয়তো আমার চেয়েও চমৎকার করে তোমরা এটাকে উপস্থাপন করতে পারবে। আশা করি এই ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে, কেননা এই ক্লাসটি তোমার জন্য অনেক গুরুত্ব বয়ে আনবে। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি লিখিত পরীক্ষার দিকে, কাজেই এই পরীক্ষাগুলো হয়তো তোমাদের লিখিতভাবেই উপস্থাপন করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের যে বইয়ের কাজগুলো আমরা ইতোমধ্যে দেখিয়েছি এবং দেখাচ্ছি, সেই ক্লাসগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং ভালোভাবে এই ক্লাসগুলোর প্রিপারেশন নেবে। তো সবার সাফল্য এবং মেধাগত সাফল্য প্রত্যাশা করে শেষ করছি আজকের ক্লাস। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।